প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অন্তরা। তো অন্তরা গুণবতী হলেও তার বাবা নেই, তার মা আছে। তো মা পরবর্তীতে বিয়ে করে চলে গেছে, তো এখন খালার কাছে থাকে। তো খালাও তাকে বেশি দূর লেখাপড়া করাতে পারেনি, অভাবে সংসার, খালারও ছেলে সন্তান আছে, তার মধ্যে খালু রিক্সা চালায়। তো এর মধ্যে অন্তরাকে কে লালন পালন করবে? খালা কি কখনো, খালু কি কখনো মা বাবার মতো ভালোবাসবে? যে মা বাবাই ভালোবাসা দিত তারাই ছেড়ে চলে গেছে। তো শেষমেশ অন্তরা যাই হোক দুঃখ কষ্ট বুকে চাপা নিয়েই সেলাই মেশিনের কাজ করে, যা ইনকাম হয় খালার কাছে দেয়। আর যদি কিছু তার টাকা এক্সট্রা কাজ করে তাহলে সেই টাকা হয়তো খালাকে দেয় না, সে টাকা নিজেই তার শখ আহ্লাদ যদি পারে কিছু পূরণ করে। কিন্তু বেতনের টাকা যা আসে সবই অন্তরার খালা নিয়ে যায়। কিন্তু অন্তরার খালা যে অন্তরার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে, সেই ব্যবস্থা অন্তরার খালা করতে পারছে না আর চায়ও না। কিন্তু অন্তরাকে দেখে অনেকে বলে তো তুমি বিয়ে শাদী করো না কেন? তো অন্তরা খুব কষ্ট পায় যে তার যদি গার্ডিয়ান থাকতো তাহলে তার কখনো বিয়ের জন্য মানুষের মুখে মুখে খোঁটা খেতে হতো না। তো অন্তরা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, অন্তরা তাকে বিয়ে শাদী করে নেবে। তার বয়স যেমনই হোক, সে যদি ইনকাম কমও করে তাতে কোনো সমস্যা নাই, কারণ তার পাশে এখন একজন স্বামী দরকার, একজন গার্ডিয়ান দরকার। তো দর্শক, এ ছিল অন্তরা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।